আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে চান, বিশেষ করে যারা মালয়েশিয়া যেতে চান, তাদের জন্য আমি একটা খবর নিয়ে এসেছি। আমি আগেই বলেছি যে আমি আপনাদেরকে যে খবরগুলো দিব সেটা অবশ্যই অথেন্টিক হইতে হবে, সেটার ভিত্তি থাকতে হবে, সেটার হচ্ছে প্রমাণ থাকতে হবে, যে খবরটা আমি দিলাম সেটার নির্ভরশীলতা থাকতে হবে। আমি একটা নিউজ করলাম বা আমি একটা খবর আপনাদেরকে দিলাম, সেটা আপনারা বিশ্বাস করলেন, অতঃপর দেখা গেল যে আবার সেই খবরটার কোনো ভিত্তি বা আস্থা বা কোনো কিছুই নাই। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমি আপনাদের কাছে দিন শেষে একজন মিথ্যুক মিথ্যাবাদী হিসাবে প্রমাণিত হব। তো আমি কারো কাছেই মিথ্যুক মিথ্যাবাদী হিসাবে নিজেকে পরিচিত করতে চাই না। আমার ব্যবসায়িক রেপুটেশন বা আমার ব্যবসায়িক দীর্ঘদিনের ব্যবসায় কখনো আমি হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা প্রতারণা এ সমস্ত কার্যকলাপগুলো করি নাই, অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমি করব না। কারণ হচ্ছে যারা প্রবাসে যায়, তারা কর্মীরা প্রবাসে যায় বলেই হচ্ছে আমি আমার পরিবার চলি, আমার অফিস চলে। সুতরাং যারা প্রবাসে যায়, আমি এক কথায় যেটা বলতে চাই সেটা হলো ওনারা হলো আমাদের রিজিকের একটা মাধ্যম, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যদি কর্মীরা প্রবাসে না যেত, বাংলাদেশ থেকে কোনো মানুষ বিদেশে না যেত, তাহলে আমরা এই ব্যবসা করতাম না, এই পেশায় থাকতাম না, আমরা অফিস নিয়ে বসে থাকতাম না। তো যাই হোক, বেশি কথা না বাড়ায় আজকে আমি যে কথাটা আসলে বলার জন্য আসলাম, আমাকে যারা ফোন দেন, ডিরেক্ট মোবাইলে ফোন দেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে বলছি, অনুগ্রহ করে বলছি, আপনারা আমাকে ডিরেক্ট ফোনটা দিয়েন না। কেন দিয়েন না? আমার দুটা সিম, দুইটা ফোন নাম্বার। এই দুইটা ফোন নাম্বারে যখন হোয়াটসঅ্যাপে কথা বলি কেউ ডিরেক্ট ফোন দেন, কেউ ডিরেক্ট ফোনে কথা বলি হোয়াটসঅ্যাপে ফোন দেন, কেউ আবার ইমোতেও ফোন দেন। আমাকে যারা ফোন দেন আমি সবার ফোন রিসিভ করতে পারি না ভাই, আমিও মানুষ, আমার হচ্ছে একটাই ব্রেন, একটা মানুষ কতক্ষণ ফোনে কথা বলতে পারে? আর আমরা যেহেতু ম্যানপাওয়ারের ব্যবসা করি, আমাদের প্রচুর ফোনে কথা বলতে হয়, আমাদের বিজনেসটাই ফোনের মাধ্যমে। তো আপনারা অনুগ্রহ করে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি একজন একজন করে যখনই সবাই পাই সবাইকে রিপ্লাই দিব। গেল এটা। আর সবচেয়ে বড় কথা বিষয় যেটা, সেটা হচ্ছে আজকে যে ভিডিওটা করতেছি, কেন করতেছি সেই কারণেই বা সেই দিকে আমরা যাচ্ছি, একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন। আজকে হচ্ছে মার্চ মাসের সম্ভবত 11 তারিখ বা হ্যাঁ 11 তারিখ, আজকে মার্চ মাসের 11 তারিখ। আমি গত ভিডিওতে বলছিলাম যারা মালয়েশিয়া যাবেন তারা প্রস্তুত থাকেন। অনেকে আমাকে গালিমন্দ করছেন, অনেকে আমাকে দালাল বলে <clears throat> গালাগালি করছেন। আলহামদুলিল্লাহ, আপনি গালাগালি করছেন, আমার কোনো রাগ নাই ভাই, আপনি আরও গালাগালি করেন, আপনার মন ভরে গালাগালি করেন, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে সমস্যাটা তখনই হবে যখন আমি অপকর্ম করব, তখন আমি সেটা গায়ে মাখবো। যতক্ষণ পর্যন্ত আমি অপকর্ম না করব ততক্ষণ পর্যন্ত সেটা আমি গায়ে মাখবো না। আমি যখন বলছিলাম যে মালয়েশিয়ার সকল সেক্টরের কর্মী যাবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই যাবে, শীঘ্রই সুখবর পাবেন, এটা অনেকেই বিশ্বাস করেন নাই। অনেকে আমাকে <clears throat> অনেক রকমের মন্তব্য করছেন, আমার পরিচিত অনেকে আছে আমারে বলছেন আপনি এত সিকিউরিটি কেমনে দেন, আপনি এত গ্যারান্টি কেমনে দেন। ভাই আমি দিতে পারি বিদায় দেই, আল্লাহ পাক আমার সেই স্থানে রাখছে, সেই জায়গাতে রাখছে, সেই সক্ষমতা আছে বিদায় হচ্ছে আমি বলি, আমাকে আল্লাহর বলার সুযোগ দিছে। তো যাই হোক, আজকে হলো 11 তারিখ, গতকাল ছিল 10 তারিখ, মার্চ মাস 2025 সাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা। এখান থেকে একটা বিজ্ঞপ্তি বা একটা নোটিশ জারি করা হয়েছে। নোটিশটা কি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বিষয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার মালয়েশিয়া সফর। সূত্র 49 47 11 36 24 63, তারিখ 26 ফেব্রুয়ারি 2025। উপযুক্ত বিষয় ও সূত্র স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়ার সকল সেক্টরের জন্য বাংলাদেশের শ্রমবাজার চালুকরণ এবং অভিবাসন সংক্রান্ত সামগ্রিক বিষয় দ্বিপাক্ষিক আলোচনার নিমিত্তে মার্চ 2025 মাসের দ্বিতীয় সপ্তাহে মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সম্ভাব্য মালয়েশিয়ার সফর সংক্রান্ত প্রস্তুতি গ্রহণের জন্য উপযুক্ত স্মারকে অনুরোধ করা হয়। অর্থাৎ আপনার মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ 9 তারিখ বা 10 তারিখ বা 13 তারিখে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয়রা মালয়েশিয়া যাওয়ার কথা ছিল, যাতে সকল সেক্টরের শ্রমবাজারটা খুলে দেওয়া হয় এই বিষয়ে একটা আলাপ আলোচনা করার জন্য। কিন্তু মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করবেন বিধায় এপ্রিল 2025 মাসের দ্বিতীয় সপ্তাহে বর্ণিত সফরের সম্ভাব্য সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ চলতি মাসের 9 তারিখে বা 10 তারিখে যাওয়ার কথা ছিল বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মহোদয়রা বাজারটা যেন খুলে দেয় এই বিষয়ে মালয়েশিয়া যাওয়ার কথা ছিল আলাপ আলোচনা করার জন্য, কিন্তু ওনারা যান নাই। কারণ হচ্ছে চলতি মাসে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করবেন, ওনার সফরের কারণে হচ্ছে মালয়েশিয়া সফরটা পিছিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, 2, বর্ণিত সফরে মাননীয় উপদেষ্টা মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মানব সম্পদ মন্ত্রী এবং সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষের সাথে বাংলাদেশি কর্মী প্রেরণ সংক্রান্ত দ্বিপাক্ষিক সভায় অংশগ্রহণ আগ্রহ ব্যক্ত করেছেন। 3, এমতাবস্থায় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে অনুষ্ঠেয় দ্বিপাক্ষিক সভায় সম্ভাব্য সময়সূচি অতি সত্বর নিশ্চিতকরণ, মাননীয় উপদেষ্টার মালয়েশিয়া সফরে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য নির্দেশক্রম অনুরোধ করা হলো। গাজী মোহাম্মদ শাহেদ আনোয়ার, উপসচিব। মান্যবর high commissioner, Bangladesh high commissioner, Kuala Lumpur. আমি যে কথাগুলো বলছি এগুলো কি বানায় বলছি? না, বানায় বলি নাই। এটা একটু দেখেন, যদিও ভালো করে দেখা যায় না, ফোন থেকে দেখাচ্ছি, এটা একটু দেখেন, এটা একটু দেখে নেন, এটা একটু দেখে নেন। যদিও ভালো দেখা যাচ্ছে না, প্রিন্ট করে হয়তো ভালো দেখা যেত। হ্যাঁ, তো এইটা হইলো মালয়েশিয়া যারা যাবেন, সকল সেক্টরের কর্মী যারা আগ্রহ প্রকাশ করতেছেন, প্রস্তুতি নিয়ে আছেন যাওয়ার জন্য, তাদের জন্য এই নোটিশটা দিলাম। আবারও বলি, অনুগ্রহ করে কেউ আমাকে ডিরেক্ট ফোন দিয়েন না, অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর রমজান মাস, সকাল 11টায় অফিসে ঢুকি, 3:30টায় অফিস ক্লোজ করে চলে যাই। আমাদেরও ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, তাদেরকেও সময় দিতে হয়। তারপরে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আমাদের যে সমস্ত দেশে কার্যক্রম চলে, বিভিন্ন দেশ থেকে তারা আমাদেরকে ফোন দেন, তাদের সাথেও কথা বলতে হয়, সব কিছু ম্যানেজ করে আপনাদেরকে সময় দিতে হয়। আমি যেই জায়গাটাতে আছি, এই জায়গাটাতে বসে থেকে অনেক মানুষের সাথে কথা বলাটা খুব কষ্টকর, কিন্তু আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের সাথে কানেক্টেড থাকতে, আপনাদের সাথে যোগাযোগ রাখতে, আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দিতে। তো যাই হোক, যেটা আজকে আর একটু বলি, সেটা হলো আপনারা যারা মালয়েশিয়া যাবেন সকল সেক্টরে, আপনারা অনুগ্রহ করে কারো কাছে আপনার পাসপোর্ট জমা দিবেন না। এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। আপনার পাসপোর্ট আপনি কারো কাছে জমা দিবেন না যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়ার ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত। আর যাদের বেশি চুলকানি আছে, তারা টাকা পয়সা দিয়ে বই দিয়ে আল্লাহ আল্লাহ করেন, রাস্তা রাস্তায় কাঁদেন। আমরা বারবার বলি, সরকার বারবার বলে যে আপনারা অফিসে যান, সরাসরি অফিসে যান। অফিসে যেতে আপনাদের সমস্যা কি ভাই? অফিসে আসলে যে জিনিসটা আপনি গ্রামে দালালের থেকে কিনবেন 10 টাকা, সেটা অফিসে আসলে আরও অনেক কমে পাবেন। আপনি অফিসে আসলে হচ্ছে আপনার নিশ্চিত থাকবেন, আপনার নিরাপত্তা থাকবে, আপনার টাকার নিরাপত্তা থাকবে, আপনার ফ্লাইটের নিরাপত্তা থাকবে, আপনার কর্মের নিরাপত্তা থাকবে। অফিস একটা জবাবদিহিতার মধ্যে থাকবে। আপনি সেটা না করে হচ্ছে আপনারা আগেই বইটই জমা দিয়ে দেন। অনেকে আমারে ফোন দেন, ভাই টাকা দিছি পাসপোর্টের সাথে, কেন ভিসা না হইতে টাকা দেন কেন?
আপনাদের টাকা বেশি হয়ে গেছে, আপনাদের যাদের টাকা বেশি হয়ে গেছে তারা প্রত্যেক পদে পদে মরবেন। আমার আজকের কথাগুলো অত্যন্ত রাগ করে বলতেছি এই কারণে, কারণ হচ্ছে আমরা চাই যে প্রবাসীরা ভালো থাকুক, আমরা চাই প্রবাসীরা যখন প্রবাসে যায় তারা ভালো থাকবে, ভালো কাজ করবে, যেহেতু ভালো থাকার উদ্দেশ্যেই হচ্ছে তারা বিদেশে যায়। কিন্তু কিছু মানুষ আছেন অতি উৎসাহী, এরা টাকা পয়সা দিয়া পাসপোর্টের সাথে দিয়া তারপরে হচ্ছে বছরের পর বছর ঘুরেন, আর মনে করেন যে যারা ব্যবসা করি আমরা হক হালালি পথে ভালো ব্যবসা করি তাদের বদনাম করেন যে এই ব্যবসা কেউ ভালো না, দিন শেষে আমাদেরকেও গালি শুনতে হয়। তো আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করব, আপনারা সকল সেক্টরে যারা যাবেন কেউ পাসপোর্ট জমা দেবেন না, যার যার পাসপোর্ট তার তার হাতে রাখেন, যখন কাজ শুরু হবে তখন আপনারা পাসপোর্ট জমা দিবেন। আর আমার অফিসে আমি কারো কাছ থেকে 10 পয়সা, 10টা পয়সা পাসপোর্টের সাথে নেই নাই, এখনও পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই এবং নিবও না। আপনি মেডিকেল করবেন, ভিসা অনলাইন হবে, অনলাইন চেক দিবেন নিজেরটা নিজে, চেক দিয়ে যখন দেখবেন অনলাইন হয়েছে তখন সামান্য পরিমাণ একটা পেমেন্ট দিবেন ব্যাংকে, দিয়ে জমা স্লিপটা নিজের কাছে রেখে দিবেন, বাদ বাকি সম্পূর্ণ টাকাটা ফ্লাইটের দিন অফিসে এসে ওই মানি রিসিপ্ট সহকারে জমা দিয়ে ফ্লাইট নিয়ে চলে যাবেন। এতে আপনি হয়রানি মুক্ত থাকবেন, এতে আপনি নিরাপদ থাকবেন, এতে আপনি ঝামেলা থাকবেন না, কারণ অফিস আগে ইনভেস্ট করবে, আপনাকে ইনভেস্ট করাবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আদারওয়াইজ আমাকে ডিরেক্ট কেউ ফোন দিয়েন না, সবগুলো ফোন আমার রিসিভ করা সম্ভব হয় না। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।